عليكم ورحمة الله وبركاته. حامدا ونصلي ونسلم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الله تعالى في كلامه المجيد: إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে
মিডিলে ধরলে লাইট চালু হয়, মানে সব ভালো হয় ছবি।
শৃঙ্খলবদ্ধ থেকে আমাদেরকে ফ্রিডম দান করেছেন, আমাদেরকে বিজয় দান করেছেন।
মিডিলে ধরলে।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজারো লাখো কোটিবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। তার সাথে দুরূদ ও সালাম পেশ করছি সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে রহমাতুল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছিলেন, নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কঠিন ও জটিল মুহূর্তে যখন মানুষ হানাহাতি, লুটতরাজ, এই একটা কঠিন ও জটিল মুহূর্ত ছিল, মানুষ মানুষকে চিনত না, মানুষ মানুষকে বুঝতো না, খুন খারাপি, লুটতরাজ, চুরি, ডাকাতি যাদের প্রধান পেশা ছিল, সেই কঠিন ও জটিল মুহূর্তে আলোদানকারী হিসাবে এবং এই পৃথিবীর রূপকার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছিলেন।
সাল্লাল্লাহু সাল্লাম সাল্লাল্লাহু সাল্লাম।
তিনি কঠিন জটিল মুহূর্তে বৃদ্ধি হয়েছেন, বড় হয়েছেন এবং এক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে মক্কা বিজয় দান করেছেন। তিনি যখন মক্কা বিজয় করেছেন, তিনি মক্কায় বীরের বেশে প্রবেশ করেছেন। প্রবেশ করে সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছেন, প্রত্যেকেই তিনি ক্ষমা করে দিয়েছেন, সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। আজকে আমরা যে এখানে ঐক্যবদ্ধ হয়েছি, আমরা এই এই গ্রাম, এই সমাজের মানুষ, আমরা এটা শপথ করব আজকে যে আমাদের মধ্য দিয়ে আমরা যেই শিকলবদ্ধ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফ্রিডম দান করেছেন, বিজয় দান করেছেন, আমাদের মাথার উপর দিয়ে যেন আর কোনো কেউ যেন এমনভাবে মাথা চারা দিয়ে না উঠে যে আমাদেরকে আবারও কারাবন্দী হতে হবে, আমাদেরকে আবার হাতে পায়ে শিকলবদ্ধ হতে হবে, এমন পরিস্থিতি যেন না হয়। আমরা আজকে সকলে এখানে শপথ করব যে আমরা একেবারে সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবেশী যারা হিন্দু আছে, অমুসলিম আছে, সংখ্যালঘু আছে, তাদেরকে নিয়ে আমরা একটা সুন্দর পরিপাটি সমাজ গ্রহণ করব, পরিপাটি সমাজ গঠন করব। এই গঠনে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব এবং কারো উপর জুলুম নির্যাতন আমরা করব না। যদি আমরা জুলুম নির্যাতন না করি, আমাদের কি হবে? আমাদের দল বাড়ি হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, মক্কার ইহুদি খ্রিস্টানরা, অমুসলিমরা তারা দলে দলে ইসলাম গ্রহণ করেছে। আজকে আমরা এখানে জামাত বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগের লোকেরা আছে, যদি আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করতে পারি, বিএনপির দল বাড়ি হবে, আমি মুখে বলতে পারি, জামাতের দল বাড়ি হবে, এবং অন্য সংগঠন যারা আছে তারা যদি ক্ষমা করতে পারে, দেখবেন তাদের দলের মধ্যে দলে দলে প্রবেশ করবে। তা আমরা চাই না সকলে সকলকে সাধারণ ক্ষমা দৃষ্টিতে দেখতে। আমরা একই সমাজের মানুষ, আমরা ঐক্যবদ্ধ থাকবো, যেন আমাদের সমাজের মধ্যে কেউ বিশৃঙ্খলা না করতে পারে, কেউ যেন আমাদের যারা আওয়ামী লীগ করেছে তারাও তো আমাদের ভাই, আমাদের সমাজের ভাই না, তারা যদি আমাদের উপর জুলুম করে থাকে করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিচার করবেন। কিন্তু আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, যেহেতু আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম। এবং আমার সকলের কাছে একটা আবদার থাকবে বিশেষভাবে যে আমাদের এই গ্রামের মধ্যে সংখ্যালঘু অনেকগুলো ফ্যামিলি আছে, আমরা জানি। আমরা সকলে মিলে আমাদের সংখ্যালঘুদের যে সমস্ত পূজা মণ্ডপ আছে এগুলোকে আমরা ঐক্যবদ্ধভাবে যারা এগুলো বিনষ্ট করার জন্য সংখ্যালঘুদের উপর আক্রমণ করার জন্য আসবে, আমরা তাদেরকে সকলে মিলে প্রতিহত করব। সকলে রাজি আছি কিনা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা হচ্ছে আমাদের ইসলামের একটা সৌন্দর্য। ইসলাম হচ্ছে সুন্দর, ইসলাম কারো উপর আঘাত করতে শিখায় না, ইসলাম সকলকে ক্ষমা করতে শিখায়। তাই ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বিজয় আসার পর কি করতে হবে, একটা সূরাই নাজিল করছেন, সূরা নাসর। এই সূরার মধ্যে বলেছেন, তিনি কিছু কর্মসূচি দিয়েছেন, যখন তোমরা বিজয় অর্জন করবে তখন তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করবে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারপর তোমরা কি করবে, বেশি বেশি করে আস্তাগফার করবে। কেন? এই বিজয় অর্জন করতে গিয়ে অনেক সময় যেগুলো না করার কথা ছিল, হয়তো আমাদের ভুল ভ্রান্তির মাধ্যমে অনেক কিছু হয়ে গেছে, জুলুম হয়ে গেছে, নির্যাতন হয়ে গেছে। যদি আমরা আস্তাগফার করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকে ক্ষমা করে দেবেন এবং এই বিজয় আমাদের চিরকাল থাকবে যদি আমরা শুকরিয়া জ্ঞাপন করতে পারি, যদি আমরা মানুষের উপর জুলুম নির্যাতন না করি। আমি দেখেন গত দুইটা জুমাতে যেই বয়ানগুলো করেছি আজকে সেগুলো হয়েছে। দেখেন আমি কোরআনের একটা আয়াত বলেছিলাম যে যখন ফেরাউন, সূরা আরাফের মধ্যে আসছে, এই সূরার মধ্যে বলেছেন ওয়াকালা ফিরআউনু আতাযারু মূসা ওয়া কওমাহু লিয়ুফসিদু ফিল আরদি ওয়া ইয়াযরাকা আলিহাতাক। এটা লক্ষ্য করেন, ফেরাউনের দলবল বলতেছে, হে মন্ত্রী, হে ফেরাউন, ফেরাউনের দলের লোকেরা বলতেছে, মন্ত্রী ক্যাবিনেটের লোকেরা, তারা বলতেছে আপনি কি মুসা বনি ইসরাইল এবং তার দলবলকে ছেড়ে দিবেন? তারা জমিনের মধ্যে, পৃথিবীর মধ্যে দাঙ্গা হাঙ্গামা করার জন্য, সন্ত্রাস করার জন্য। তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে যে অথচ ফেরাউন বাহিনী দাঙ্গা হাঙ্গামা করত, পৃথিবীর মধ্যে সন্ত্রাস করত, ফাসাদ করত, অথচ তারা বলতেছে কি যে মুসা দাঙ্গা হাঙ্গামা করতেছে। তারা এটাও ভুলে গেছে যে তারা নিজের অপরাধ করতেছে। তারপর ফেরাউন বলেছিল ক্বালা সানুকাত্তিলু আবনাআহুম ওয়া নাস্তাহয়ী নিসাআহুম, আমি আমার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, আমার ক্ষমতা যার যাতে করে চিরকাল টিকে থাকে, ক্বালা সানুকাত্তিলু আবনাআহুম, আমি বনি ইসরায়েলদের সন্তানদেরকে হত্যা করব যাতে করে তারা কোনো সময় আমার ক্ষমতায় হাত না দিতে পারে।
নিসাহুম, তাদের নারীদেরকে বেঁচে রাখবো ভোগ বিলাসের জন্য, যাতে করে তারা তারা করে বংশ বিস্তার না করতে পারে, সেজন্য আমি বাঁচিয়ে রাখবো। দেখেন ফেরাউন কি চিরদিন ক্ষমতায় ছিল? ছিল? আল্লাহ ধ্বংস করে দেয় নাই? কারণ আল্লাহ বলেছে তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, কারোর উপর জুলুম চালাবে না। যে ফেরাউন হত্যা করেছিল তার সংসদ টিকিয়ে রাখার জন্য, তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণ একটা পানি দিয়ে তাকে ধ্বংস করে দিলেন। দিছে কিনা?
দিছে।
এই পৃথিবীতেও যারা ফেরাউনের রূপ রেখা নিয়ে, নীল নকশা নিয়ে পৃথিবীতে মানুষকে হত্যা করবে, জুলুম করবে, নির্যাতন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও ধ্বংস করে দিবে। এবং মুসা আলাইহিস সালাম তাদের জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধৈর্য ধারণ করো, সবর ইখতিয়ার করো, যদি এগুলো করতে পারো
পুরা নিতে দেন না কামে।
আর হুজুরের বাসন থাক, পরে দিবেন।
দেখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অতি সত্বর তোমাদেরকে ক্ষমতার আধিষ্ঠিত তোমাদের আধিষ্ঠিত করবে। তাহলে দেখেন যাদেরকে আমরা প্রতিহত করেছি, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিহত করেছেন, যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করতে পারি এবং ভরসা করতে পারি, তার কাছে সাহায্য চেতে পারি, আগামীর ক্ষমতার মসনদে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তুলবেন। যদি আমরা জুলুম করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হটিয়ে দিবেন, আমাদেরকেও সরিয়ে দিবেন। তাহলে কি আমরা জুলুম করতে রাজি আছি না জুলুম ছাড়তে রাজি?
জুলুম ছাড়তে।
আমরা সকলেই জুলুম ছেড়ে দিব। আমরা সকলে ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমাজটাকে সুন্দরভাবে এগিয়ে নিব। আমি বলবো এই দইয়ারা, দুলিয়াপাড়া, বাগপাড়া, আমরা সকলে একসাথে, আমরা সকলে কি একই পরিবারের মানুষ। দেখেন আমরাও বাটপাড়ে গিয়ে নামাজ পড়ি, বাটপাড়া মানুষ এখানে আসে, দুলিয়াপাড়া যাই, দুলিয়াপাড়ার মানুষ এখানে আসে। আমরা সকলে মিলে কারো প্রতি হিংসা ছেড়ে দিয়ে, সকলের প্রতি হিংসা ছেড়ে দিয়ে যে যা করছে এটা আমরা ভুলে যাই। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা সমাজটাকে এগিয়ে নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর পরিপাটি সমাজ গঠন করার তৌফিক দান করুক।
লাশ গুড়া নিতেন, লাশ গুড়া নিতেন না।
সকলে বলে আমিন।
আমিন। আমিন।
আলহামদুলিল্লাহ।